নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় সকাল ওই 8টা 8:30টার মতন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলাতে দেখতেই পেলেন ওয়েদারের কি অবস্থা। আর জানেন তো এদিকে ওয়েদারটা এরকম, তার মধ্যে কত যে জামা কাপড় কাচার আছে কি আর বলবো, কি করব, এইভাবে ম্যানেজ করে এখন করতে হচ্ছে। আর রোদ্দুরের তো কোনো দেখাই নেই, খালি বৃষ্টি আর বৃষ্টি। তবে জানেন তো বিয়ের আগে কিন্তু আমি বৃষ্টি বেশ পছন্দ করতাম। আর মা তখন অমনি বলতো বৃষ্টি হোস না, বৃষ্টি হোস না। তো মায়ের ওই ব্যাপারটা এখন আমি ভালো বুঝতে পারছি যে মা তখন কেন এরকম বলতো। আর সত্যি বলতে বৃষ্টি পড়লে এখন মাথায় একটাই টেনশন ঘোরে কি যে জামা কাপড়টা কোথায় মেলবো বা জামাগুলো যে কাচবো সেগুলোকে কি করব। আর দেখুন বাচ্চার ঘরে তো জামা কাপড় বেরোয়, সেটা আশা করি যাদের বাড়িতে বেবি আছে তারা জানেনি। সকালবেলা উঠেই আগে ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম, ফ্রেশ হয়ে ড্রাই ফ্রুটস খেয়ে টেয়ে নিয়ে তারপরে বেডটা পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পেলেন যে ছেলেকে বিছানার মধ্যে বসিয়ে রেখে একা হাতে কীভাবে বেডটা পরিষ্কার করলাম। তারপরে দেখুন এখানে চলে এসেছি রান্না করতে। এখানে আজকে করছি হচ্ছে একটু পটল ভাজা, আর ভাতের মধ্যে না ভেন্ডি আর আলু সেদ্ধ দেওয়া আছে, আর করবো একটু হচ্ছে এখানে মাছের ঝোল। তো তার জন্যই প্রিপারেশান নিয়ে নিয়েছি। ওদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর ততক্ষণে দেখুন পটল ভাজাটা হয়েও গেল। আর এভাবেই ম্যানেজ করে করে করি। কখনও আবার ধরুন রান্নাটা বসিয়ে দিয়ে ওদিকে চলে গেলাম ঘরটা মুছতে। এভাবেই করতে হয়। আসলে ছোটো বেবি যাদের আছে তারা জানে যে একটা বেবি নিয়ে কাজ করাটা কতটা ডিফিকাল্ট। আর দেখুন মাছটা একদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আরেকদিকে তরকারিটা এদিকে করে নেব। দেখুন মাছ ভাজার সময় কিন্তু আমি মাছের গায়ে একটুখানি তেল লাগিয়ে দিয়েছিলাম। যদি মাছের গায়ে একটুখানি, যে কোনো মাছের গায়ে তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছটা তেলের মধ্যে ছাড়ার পরে ছিটকাবে না। তো এটা যারা করেন না তারা একবার করে দেখতে পারেন। অনেক মাছ আছে না খুব মাছের মানে তেলের মধ্যে মাছটা দিলেই ছিটকায়, তো ওটা তখন কিন্তু হবে না। আর এদিকে মশলা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছে খুব ভালো করে। আজকে কিন্তু আলু দেবো না, আলু ছাড়াই করব। এটাকে জল দিয়ে একটুখানি এটা ফুটতে থাকুক, ততক্ষণে কিন্তু মায়ের ঘরে এই বেডটা পরিষ্কার করতে চলে এসেছি। আসলে কি বলুন তো, মা না এখন বয়স হয়ে গেছে, তো অতটা এইসব দিকে একদমই মানে করতে হয় করবে মানে এরকম একটা ব্যাপার, তাই আমি করে দিই আর কি। আমি যদি না করি না ওরকমই পড়ে থাকবে জানেন তো, মানে ওই বেডটা আর পরিষ্কার করা হবে না। তো সেই কারণে আমিও করে দিই। ওনার তো এখন বয়স হয়ে গেছে, ওনাকে কী বা বলবো বলুন, এক টাইমে তো উনি করে এসছেনই। তো সেই কারণে আমি এটা মা যখন হয়তো ওয়াশরুমে যায় বা মা এদিক ওদিক কোথাও যায় বা ওপরে যায়, তখন আমি সুযোগ বুঝে এই ঘরটার মানে বেডটা আমি পরিষ্কার করে নিই। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে সবারই ভালো লাগে।
কিন্তু ওই হয় না, বয়সের সাথে সাথে মানুষ তখন আর এইসব দিকে ধ্যান দেয় না, তো ব্যাপারটা হচ্ছে ওরকমই। আর দেখুন এখানে রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে প্রতিদিন এই কাজটা কিন্তু করি যে আমার গ্যাস ওভেনটা বা আমার কাউন্টার টপটা আর টাইলসগুলো প্রত্যেক দিন কিন্তু আমি এভাবে পরিষ্কার করি। বেবি থাকা সত্ত্বেও কিন্তু আমি এই কাজগুলো করি, কারণ পরিপাটি সংসার পরিপাটি থাকতে আমার নিজের খুব ভালো লাগে। আর দিন শেষে যখন দেখি যে হ্যাঁ আমার সংসারটা এত সুন্দর পরিপাটি গোছগাছ করা আছে, চোখে দেখেও ভীষণ শান্তি লাগে, বিশ্বাস করুন। আর দেখুন এখানে বাসন মাজার পরে কিন্তু আমি একটা কাপড় এখানে বিছিয়ে নিয়ে তারপরে বাসনগুলো এভাবে দিই, তাহলে কি হয় বাসনে কোনো দাগও থাকে না আর বাসনগুলো একদম ভালোভাবে শুকিয়েও যায়। তারপরে এখানে চলে এসেছি ঘর মুছতে। প্রতিনিয়ত এই যা রুটিন থাকে সেটাই, যে ঘরটা মুছে নিয়ে স্নান টান করে আজকে কিন্তু পুজোটা আমিই দেবো। আমিই মাকে বললাম যে মা বৃহস্পতিবার আজকে পুজোটা আমিই দিই। তো আমার দিকে রান্নাবান্না সব হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটা ওই ধরুন 1টা মতন, তো 1:30 2টোর মতন মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যাবে। আর যেহেতু আমার সিংহাসনে কোনো মা লক্ষ্মী নেই, তো বৃহস্পতিবার যে লক্ষ্মী বারের পুজো, লক্ষ্মী পুজো, সেটা আমাকে করতে হয় না। তো এভাবেই আমি নর্মালি যেরকম প্রতিদিন পুজো দিই সেরকম। আর দেখুন আপনাদেরকে বলেছিলাম না, পুজো যখন নিয়ে আমার ছেলে কিন্তু সেটা ফলো করে, সেটাই আজকে এক ঝলকে আপনাদের সাথে দেখলাম। তো চলুন পুজো দিতে থাকি আর কিছু জনের কমেন্টগুলো আজকে পড়ে নিই। আমাকে কমেন্ট করেছিল রাজকুমার ঘোষ, তিনি লিখেছিলেন দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, সাপোর্ট করে দিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অবশ্যই পাশে থাকবেন। আবার কমেন্ট করেছিল মিতা মুখার্জি, তিনি লিখেছিলেন খুব ভালো লাগলো ফ্রেন্ড, ভালো থেকো ফ্রেন্ড। একদম আপনিও খুব ভালো থাকবেন। পুজো হয়ে যাওয়ার পরে এখানে একটু আম নিয়ে বসে পড়েছি আর বৃষ্টিটা উপভোগ করছি। আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে সবাই লাইক করবেন।